দেখেন, জামাত ইসলামী এমন একটা আদর্শের আন্দোলন করে, যে আদর্শটি হচ্ছে মূলত the source of ideology is Quran. কোরআন থেকে, কোরআনকে উৎস মেনে নিয়েই জামাত তার আদর্শের ভিত্তিতে আন্দোলন করছে। ইসলাম হচ্ছে best ideology in the world. পৃথিবীর বুকে বহু আদর্শের উত্থান পতন হয়েছে, যেমন সোভিয়েত ইউনিয়নে সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছিল, কিন্তু সেই সমাজতন্ত্র সেখানে টিকে নেই, সোভিয়েত ইউনিয়ন টিকে নেই। তারপরে পৃথিবীর যত জায়গায়, পূর্ব ইউরোপের 12টি কান্ট্রিতে সমাজতান্ত্রিক বিপ্লব ঘটেছিল, রাষ্ট্র প্রতিষ্ঠিত ছিল, সেগুলি টিকে নেই, কারণ সেই আদর্শের মধ্যেই ত্রুটি ছিল। কিন্তু ইসলাম সার্বজনীন, বিশ্বজনীন। আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে জামাতে ইসলামী লেটেস্ট একটি মডেলের ভিত্তিতে ইসলামকে উপস্থাপন করার সুযোগ এই বাংলাদেশে পায়নি। সবসময় জামাতের বিরুদ্ধে একটা না একটা প্রপাগান্ডা চালানো হয়েছে, মিথ্যা অজুহাত দাঁড় করানো হয়েছে। এখন আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি যে একটা পরিবেশ এসেছে, এই পরিবেশ যদি আল্লাহ তাআলা স্থায়ী রাখেন, আমরা বিশ্বাস করি এদেশের মানুষের কথা বলার সুযোগ হবে। আপনি দেখতে পেয়েছেন ইতিমধ্যেই যে 8 তারিখে সরকার শপথ গ্রহণ করার পর 20 দিন চলছে আজকে। এই 20 দিনে জামাত মাঠে ময়দানে জনগণের পাশে দাঁড়িয়ে যেভাবে ভূমিকা রেখেছে, লাখো লাখো মানুষ জামাত ইসলামের আমিরের পাশে এসে দাঁড়িয়ে গেছে। জামাত যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ মানুষ জামাতের সাথে এসে সম্পৃক্ত হচ্ছে। আমরা আমাদের বক্তব্য যদি উপস্থাপন করতে পারি, এদেশের তরুণ সমাজ উজ্জীবিত হবে। কারণ এখানে টেকনোলজি থাকবে, এখানে লেটেস্ট মডেল থাকবে, সংস্কারের কথা থাকবে। সংস্কার করার ব্যাপারে কিন্তু আমাদের বক্তব্য আছে। রাজনৈতিক সংস্কার, বর্তমানে যে রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে চালু আছে, পুরোটাই চেঞ্জ করতে হবে। এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে এবং আরেকজনকে দাবিয়ে রাখার যে রাজনীতি, সেটা বাদ দিতে হবে। সবকিছুই জামাত ইসলামী জাতির সামনে কর্মসূচি ঘোষণা করবে। একটা স্বপ্নের বাংলাদেশে স্বপ্নের কর্মসূচি জামাত দিবে, এটা যথাসময় দিব আমরা ইনশাআল্লাহ।